আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাজী জৈব খামার বাড়ির ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। পশু চিকিৎসক মোহাম্মদ গোলাম মাওলা এআই প্রজনন কর্মী আমাদের খামারে আজ বিশেষ ভিজিটে আসেন। তারপর আমাদের খামারের পুরো কর্মযজ্ঞ ঘুরে ঘুরে দেখেন। গোবর সংরক্ষণ পদ্ধতি, বায়োগ্যাস থেকে বাইর হওয়া গোবর কিভাবে সংরক্ষণ করি তা পরিদর্শন করেন। তারপরে এই পানিযুক্ত গোবরগুলা কিভাবে আবার শুকানো হয় তা ঘুরে ঘুরে দেখেন। ক্যারেট পদ্ধতিতে কিভাবে কি করা হয় তা ডাক্তার সাহেব ঘুরে ঘুরে দেখেন, বিভিন্ন রকমের পরামর্শ দেন, উৎসাহিত করেন সামনে পথ চলার জন্য। খামারের বিভিন্ন খুঁটিনাটি বিষয়ে আলোচনা করেন, আমাকে পরামর্শ দেন। তারপর আমরা বাইকে নিয়ে গেলাম আমাদের চেম্বারে, যে জায়গায় রানিং সার উৎপাদন হইতেছে আর কি, কেঁচো সহকারে। আমাদের ফিল্ড পর্যায়ে কৃষি অফিসারের সাথে আমাকে যোগাযোগ করতে বলে সরকারি বিভিন্ন সাহায্য সহযোগিতার বিষয়ে ফিল্ড অফিসার আমাকে সাহায্য করবে বলে আশ্বাস দেয়। তারপরে আমার এই ভিজা সারগুলো দেখার পরে বাইকে আমি নিয়ে যাই আমার শুকনা সারগুলো দেখানোর জন্য, যে সারগুলো এখন পর্যন্ত এই রেডি হয়ে গেছে, বিক্রির অপেক্ষায় আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখাইলাম। ভাই সব কিছু আমার ফার্মের ঘুরে ঘুরে দেখে অনেক বেশি খুশি হয়েছেন এবং আমাকে বললেন যে তুমি চালিয়ে যাও। সবচেয়ে বড় কথা, আমি নিজে নিজে বায়োগ্যাস উৎপাদন করার চেষ্টা করতেছি। আমার বায়োগ্যাস প্লান্ট, যে থেকে আমি গোবরগুলা বস্তাতে সংরক্ষণ করি। বস্তাতে আস্তে পানিগুলা বাইর হয়ে যাওয়ার পরে আমি গোবরগুলো আবার ক্যারেটে সংরক্ষণ করে রাখি আর কি। তারপরে ক্যারেটে রাখার পরে পানিগুলা পানি গামার পরে শুকিয়ে গেলে তারপরে গোবরগুলো আমি আবার ক্যারেটে ভরে রাখি। তারপরে যথাসময়ে আবার কেঁচো দেওয়ার জন্য প্রস্তুত করে রাখি। এই হলো আমার ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।